উপরাষ্ট্রপতি পদ থেকে জগদীপ ধনখড়ের আচমকা ইস্তফা নিয়ে বিতর্ক থেমে নেই। ধনখড় পরবর্তী উপরাষ্ট্রপতি কে তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। প্রাথমিকভাবে শোনা যাচ্ছিল এনডিএ শরিক দলগুলির কোনো বর্ষিয়ান নেতাকে বসানো হতে পারে ওই পদে। এক্ষেত্রে রাজ্যসভার বর্তমান ডেপুটি স্পিকার হরিবংশ নারায়ণ সিং এর নাম শোনা যাচ্ছিল। কোনো কোনো মহল থেকে ভাসিয়ে দেওয়া হয় বিহারের বর্তমান মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের নাম। তালিকায় ছিল কংগ্রেসের বিদ্রোহী সাংসদ শশী থারুরও। কিন্তু এনডিএর বড় শরিক বিজেপি সূত্রে খবর, কোনো শরিক দলকে উপরাষ্ট্রপতি পদটি ছাড়তে রাজি নয় তারা। উপরাষ্ট্রপতি আবার রাজ্যসভার চেয়ারম্যানও বটে। সংসদীয় রাজনীতিতে চেয়ারম্যানের পদের গুরুত্ব অপরিসীম। তাই ওই পদে বিজেপি কিংবা গেরুয়া শিবির ঘনিষ্ঠ নেতাকে বসানো হতে পারে বলে খবর। আর সেটা বাছা হতে পারে বিহার কিংবা দক্ষিণ ভারত থেকে। অন্যদিকে নীতিশের দলের কেসি ত্যাগী পরিষ্কার জানিয়ে দিয়েছেন, নীতিশ কুমার বিহারের মুখ্যমন্ত্রী থাকবেন, তিনি উপরাষ্ট্রপতি হবেন না।
नीतीश कुमार जी बिहार के मुख्यमंत्री हैं। एनडीए ने उनको अगले 5 वर्षों के लिए फिर मुख्यमंत्री पद का उम्मीदवार बनाया है। राष्ट्रपति पद, उपराष्ट्रपति पद के लिए पार्टी पहले ही उनके नाम को मना कर चुकी है।
পিছিয়ে নেই বিরোধী শিবিরও। ইন্ডিয়া জোট উপরাষ্ট্রপতি নির্বাচনে প্রার্থী দিতে পারে বলে খবর। এখন প্রশ্ন হলো, উপরাষ্ট্রপতি নির্বাচন হয় কি করে, কারাই বা এগিয়ে? লোকসভা ও রাজ্যসভার সদস্যরা উপরাষ্ট্রপতি নির্বাচনে ভোট দিয়ে থাকেন। বর্তমানে 543 আসন বিশিষ্ট লোকসভায় একটি আসন খালি থাকায় মোট সদস্য সংখ্যা 542। অন্যদিকে 245 বিশিষ্ট রাজ্যসভায় 5টি আসন খালি। ফলে লোকসভা ও রাজ্যসভা মিলিয়ে মোট কার্যকর সদস্য 782। উপরাষ্ট্রপতি নির্বাচনে জিততে হলে বিজয়ী প্রার্থীর 392টা ভোটের প্রয়োজন। এদিকে লোকসভায় বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সদস্য সংখ্যা 293, রাজ্যসভায় 129 জন সদস্যের সমর্থন রয়েছে। সংসদের দুই কক্ষ মিলিয়ে ক্ষমতাসীন জোটের সদস্য সংখ্যা 422, যা ম্যাজিক ফিগারের অনেক বেশি। এতে যিনি প্রার্থী হন না কেন, নতুন কোনো অঘটন না ঘটলে এনডিএ প্রার্থীর জয় সুনিশ্চিত। News time.